আমরা আসছি আজকে মালয়েশিয়া মারডেকা 118 টাওয়ার দেখতে। এই টাওয়ারটা আমাদের এশিয়ার ভিতরে সবথেকে বড় টাওয়ার হচ্ছে বুর্জ খলিফা, তার পরে দ্বিতীয় নম্বরে অবস্থান করছে 118। এই সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদেরকে দেব। এই বিল্ডিংটা উদ্বোধন হয় 2016 সালে এবং 2022 সালে এর কাঠামো সম্পূর্ণ করা হয় এবং এটা খরচ হয় 1.5 বিলিয়ন ডলার। এই টাওয়ারটা মালয়েশিয়ান ভাষার মুক্তি এবং মালয়েশিয়া ভাষার প্রতীক হিসেবে এই টাওয়ারটা মালয় ভাষার মুক্তি এবং মালয়েশিয়ানদের স্বাধীনতার প্রতীক হিসেবে করা হয়েছে। এটার সর্বমোট উচ্চতা 118 তলা এবং এর উচ্চতা হচ্ছে যে 700 মিটার। শুধুমাত্র টাওয়ারটাই আছে 644 মিটার। এখন আপনাদেরকে দেখাবো এখানে আমরা কত দূর, তো এটা তো কাজ সম্পূর্ণ হয় তাই পুরোটা দেখাইতে পারবো না। আরেকটা বিষয়, এই টাওয়ারটা দুটো কোম্পানি মিলে করছে। একটা হচ্ছে যে আমরা যে স্যামসাং মোবাইল চালাই, এই স্যামসাং কোম্পানি এবং UEM নাম গ্রুপ নামে আরেকটা কোম্পানি, এই দুটো কোম্পানি মিলে করছে। কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনো এই টাওয়ারটা উন্মুক্ত করা হয়নি। কিছু কিছু জায়গা উন্মুক্ত করছে সাধারণ পাবলিকের জন্য। এখানে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে যে মেন হল রুম ছবি, এটা হচ্ছে প্রবেশ পথ। এই সাইডে দেখেন কত সুন্দর পাথর দিয়ে তৈরি করছে, আসলে দেখলেই মন জুড়ায় যায়।